আচমকাই কেন অভিনয় জগৎ থেকে নিজেকে সরিয়ে নিলেন mem bou ধারাবাহিকের বিনীতা? সামনে এলো সেই আসল কারণ। সাক্ষাৎকারে নিজেই শেয়ার করলেন। mem bou মানে বিনীতা জানিয়েছেন, আমার কাছে তখন পরপর কাজ, একাধিক অফার এসেছিল mem bouয়ের পর, কিন্তু সেই সময় আমার 3 বছরের ভালোবাসা বিচ্ছিন্নভাবে শেষ হয়। প্রেমিকের পরিবার থেকে বিয়ে ঠিক করলো, আমার মন ভেঙে দিল, বাজেভাবে ঠকালো। 3 বছর ধরে এত ভালো সম্পর্ক, আমার সঙ্গে শুধু নয় আমার পরিবারের সঙ্গে। কথা ছিল mem bou শেষ হলেই আমরা বিয়ে করব। হঠাৎ করে সিরিয়াল চলতে চলতেই আমাকে হঠাৎ করে ওর একটা বন্ধু বলল, তোর প্রেমিকের পরের সপ্তাহে বিয়ে। আমার মনে হলো আমাদের এতদিনের সম্পর্ক আমাকে একবার নিজে জানালো না। আমি সেই সময় কেন এমনটা হলো বুঝতে পারলাম না, অবসাদে চলে যাই। মানসিকভাবে ভেঙে পড়েছিলাম ভীষণ। দিনরাত বিছানায় পড়ে কাঁদতাম, হ্যালুসিনেট করতাম, আমার সঙ্গে এরকম হতে পারে না। আমি ভাবতাম আমি এতটাই খারাপ, নিজেকে কেমন অযোগ্য মনে হতো। অভিনেত্রী বলেন, এটাই তার সেই সময় অভিনয় ছাড়ার কারণ, এই জন্যই তিনি অভিনয়ে আর ফিরেননি। তো বন্ধুরা, mem bouয়ের কষ্ট শুনে তোমাদের কার কার খারাপ লাগছে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।